আর নিয়ে আসলাম কেক, পাউরুটি। তো এখন আমি, দেখেছ, এখন আমি কেকটা পিস করতেছি, কেকটা পিস করতেছি। ছোটো ছোটো করে পিস করতে হবে। ঠান্ডা পড়তেছে, যখন আনছে তখন একদম ফ্রেশ ছিল, দেখেছ? এভাবে ছোট ছোট করে পিস করতে হবে। তো আমি এইভাবে কেকগুলো কেটে নিব, পিস করে নিব। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে নিয়ে আসছে আবার ঝাল নাস্তা, ঝাল নাস্তা। সবাই বাজার করে, বাজার করতে জানো। আমি যখন বাজারে যাব তখন নাস্তা নিয়ে আসব। আমার ছেলে এই পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করলে ওরা পছন্দ করে। পাউরুটি লাগাইয়ে ডিমে টোস্ট করলে ছেলে পছন্দ করে। আর বিশেষ করে কেকটা আমি খাই, কেকটা আমার ভালো লাগে, কেকটা আমি পছন্দ করি। ঝাল নাস্তাও খাই, ছেলেরা খাবে। পাউরুটি ডিম দিয়ে টোস্ট করলে খুবই ভালো লাগে। তো সবাই কিন্তু বাজার করতে জানো। আমি কী কী বাজার করলাম তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলে কিন্তু সবাই কম বেশি বাজার করতে জানো, সবাই বাজার করে। তো আর এদিকে দেখো বন্ধুরা, কি নিয়ে আসলাম, ফুলকপি, সিম, বাঁধাকপি, কাঁচামরিচ, পেঁপে।
বরবটি, মিষ্টি কুমড়া, শীতকালীন সবজি আর কি। তো আলু। আসলে যখন শীতটা পড়ে তখন এসব সবজি, অনেক রকম সবজি পাওয়া যায়, নতুন নতুন সবজি, যেমন বাঁধাকপি, অনেকে পাতাকপি বলে, দেখাচ্ছে বন্ধুরা একদম ফ্রেশ। অনেকে পাতাকপি বলে, অনেকে বাঁধাকপি বলে। তো আমাদের চট্টগ্রামের ভাষায় আমরা বাঁধাকপি বলি। তো দেখো বন্ধুরা, একদম ফ্রেশ ফুলকপি। তো আমি যখন বাজারে গিয়েছি, তো বড় বড় ঝুড়ির থেকে বাঁধাকপিগুলো ঢালতেছে আমার সামনে, মানে ঢালছে। তো দেখো বন্ধুরা, সিমটা একদম ফ্রেশ, এখনও কিন্তু বিচি হয়নি। তো নতুন সিম ভালো লাগে, কিছুদিন আগেও আনছি। তো যেভাবে রান্না করা হয় আমার থেকে ভালো লাগে। আমার ছেলেরা যদি চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করি, ওরা খুবই পছন্দ করে। তো আমি কালকে এই সাত পদের সবজি আনছি। আলু এক, বরবটি দুই, মিষ্টি কুমড়া তিন, পেঁপে চার, বাঁধাকপি পাঁচ, ফুলকপি ছয়, সিম সাত। তো সাত রকমের সবজি দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমার ছেলেরা চিংড়ি মাছ দিয়ে যদি আমি সবজি রান্না করি, আমার ছেলেরা পছন্দ করে। তো বাজার থেকে আমি নিয়ে আসি সব কিছু আমি, কারণ আমাদের বাজারটা কাছে। আর তোমাদের দাদাবাবু, আমার ছেলেরা, ওরা রাত্রে আসে, তখন 10টার পর হয়ে যায়, সেজন্য ওরা বাজারটা করে না। বাজারটা আমি নিজের হাতে করি, কারণ বাজারটা আমার এদিকে কাছে, হেঁটে যাওয়া যায় 10 মিনিট। আমাদের বাসার থেকে আমাদের বাজার যেতে 10 মিনিট লাগে, সেজন্য আমি বাজারটা নিজেই নিয়ে আসি। দেখাচ্ছে বন্ধুরা? তো এখন আমি সবগুলো বাজারগুলো গোছাবো।
নাস্তা খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। কী কী নাস্তা আনলাম। তো আমি যখন বাজারে যাই, তখন যে কোনো একটা নাস্তা নিয়ে আসি। কেক, বিস্কিট, ঝাল পেটিস, হয়তো পাউরুটি, হয়তো বা নুডলস, হয়তো বা সিঙ্গারা, সমোসা, একটা না একটা কিছু আমি হাতে করে নিয়ে আসি, কারণ খেতে হবে। আমরা যা কিছু করি না কেন, সব কিছু আমরা খাবার জন্যই করি। আজকে আমার ছেলেরা, তোমাদের দাদাবাবু কত পরিশ্রম করতেছে শুধু খাবারের জন্য, খেতে হবে। আমরা যত কিছু শাক পোশাক যা করি না, সাজ পোশাক যা করি না কেন, আমাদের খাবারটা ঠিক রাখতে হবে, তাই না বন্ধু? তো আমি আজকে বাজার থেকে কী কী নিয়ে আসলাম, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমি আসলে বাজারে গিয়ে আগে নাস্তাগুলো নিয়ে নিলাম। কেক, এই কেক নিয়েছি, পাউরুটি নিয়েছি, কেক নিয়েছি, ঝাল নাস্তা নিয়েছি, তারপর নিলাম এই সবজিগুলো। তো আমি কী কী নিয়ে আসলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি তো 2টার সময় লাইভে আসি, তো বাজার করছি, আবার ঘরে এসে অনেক কাজ করলাম। তো আজকে কিন্তু আমি লাইভে আসতে পারলাম না। অবশ্যই অবশ্যই আমি কালকে 2টার সময় লাইভে আসব। তো বন্ধুরা, সবাই তোমরা আমার লাইভে জয়েন হয়ে যাবে। সবাই বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাবে। তো আমি ভিডিওটা কিন্তু এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দিদিভাইয়ের পাশে থাকবে, আমার ভিডিওটা দেখবে, সুন্দর করে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো এইভাবে আমি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।